আজকে হঠাৎ কি হয়েছে ঠাকুরবাড়িতে?
না, ঘরে গিয়ে দেখলাম মায়ের অবস্থা খুব খারাপ, চোখ মুখ মারের চোটে ঢেকে গেছে, কপালে বড় একটা ইয়ের মানে ফুলে উঠেছে, হাতে কালশিটের দাগ, সেকা দেওয়া হয়েছে নানান রকম। এর কারণ হচ্ছে দেবত্রে করা সম্পত্তি ঠাকুর বাড়ির, সেটা মমতাবালা লিখিয়ে নিতে চাচ্ছে বা বোধহয় দিতে চায়নি, তার জন্য এই সমস্ত সাজা। যে কারণে কপিল কৃষ্ণ ঠাকুরকেও মমতাবালা এবং সুকেশ অধিকারী এরা কনস্পিরেসি করে kolkata য় বসে মেরে ফেলেছে। সেটা আমি প্রেসে বলেও ছিলাম, কিন্তু তখন আর কিছু হয়নি করা। কারণ মায়ের যা অবস্থা, সাতানব্বই বছর বয়স, এবং ঘরের মধ্যে ঢুকতে দিচ্ছে না, পুলিশ পাহারা এবং নানান রকম, তাকে হসপিটালেও নেয়নি, কিছু করেনি। এই অবস্থায় আমরা দেখে খুব মর্মাহত। আমরা মতুয়াদের জানাচ্ছি, আমি ছেলে হলেও মায়ের উপরে সবারই অধিকার আছে, কোটি কোটি মতুয়াদেরও অধিকার আছে তাদের জানানো। এই হচ্ছে অবস্থা, খুব দুঃখের বিষয়। মার যে শোচনীয় এই অবস্থা হবে এটা আমরা ভাবতে পারি না। তাই আমরা থানায় যাচ্ছি, এফআইআর করছি এবং যা কিছু করার দরকার আমরা এটা করব।
আচ্ছা, কে মেরেছে আজকে কি মনে করছেন?
মমতাবালা, আমরা যতটা ডাউট করছি মমতাবালাই করেছে লোকজন দিয়ে, এবং তার সায় আছে, সেই করেছে, এতে আর নো ডাউট।
থানা কোনো লিখিত অভিযোগ কর-
হ্যাঁ, থানায় লিখিতভাবে যাচ্ছি করতে, এবং যা করার যতদূর যাওয়ার দরকার সেটা আমরা করব। এটা করেছে, এটা পারিবারিক ব্যাপার এবং নানান রকম ইয়ে করে মাকে হেনস্থা করেছে। আর ফটো দেখে তো বোঝাই যাচ্ছে যে কি অবস্থা। এটা আমরা সোশ্যাল মিডিয়ায়ও দিচ্ছি এবং নানান ইয়েতে কাগজেও দিয়ে দিচ্ছি। এ ভয়াবহ কাণ্ড যেটা হয় না, কারণ কালশিটের দাগ পর্যন্ত হাতে রয়েছে, মাথায় রয়েছে, এগুলো শেখা দেওয়া হয়েছে, মানে টর্চার করা হয়েছে, মানে নানান রকম ভাবে অত্যাচার করা হয়েছে। সাতানব্বই বছর বয়স্ক এবং মাথায় মেরেছে, আমি দেখে তো আটকে উঠেছি। এইগুলো করে টরে ওরা চলেছে। মমতাবালা করেছে এটা, তার নেতৃত্বে করেছে এটা। এটা খুব শোচনীয় এবং দুঃখের ব্যাপার হয়েছে। এর জন্যে আমাদের যা করা দরকার আমরা করছি।